ইতালিতে সিজনাল বা নন সিজনাল ভিসা আসতে চান এমন অনেকের মনে প্রশ্ন যে ইতালির প্রি-ফাইলিং আসলে কি, ইতালির ক্লিক ডে আসলে কি, ক্লিক ডে এবং প্রি-ফাইলিংয়ের মধ্যে সম্পর্কটা আসলে কোথায়? অনেকে মনে করে প্রি-ফাইলিং মানেই নুলস্তার জন্য আবেদন করা, আসলে কি তাই? আজকের ভিডিওতে আমরা এই সব কনফিউশন দূর করব। আমি তিনটা বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। প্রথম হচ্ছে ইতালির প্রি-ফাইলিং আসলে কি, ক্লিক ডে কি, প্রি-ফাইলিং এবং ক্লিক ডের মধ্যে পার্থক্য কি। ঠিক আছে, এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। প্রথম হচ্ছে প্রি-ফাইলিং কি। সহজ ভাষায় যদি বলতে চাই সেটা হচ্ছে যে মালিকের আন্ডারে আপনার কাগজপত্র জমা দেওয়া হবে বা নেওয়া হবে, ওই মালিকের সকল ডকুমেন্টস এবং আপনার পাসপোর্টের তথ্যাদি ইতালির অফিসিয়াল ওয়েবসাইটে বা পোর্টালে জমা রাখাকেই প্রি-ফাইলিং বলা হয়। এখানে আরেকটু বুঝিয়ে আপনাদেরকে বলি, ইতালির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ওইখানে একটা অ্যাকাউন্ট খুলতে হয় বা আইডি খুলতে হয়, সেটা একমাত্র ইতালিয়ান যে মালিক আছে, যার ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেই কিন্তু খুলতে পারবে। তো ওই আইডিতে ঢোকার পর মালিকের সকল ডকুমেন্টস কিন্তু একবারে আপলোড করা হবে। এখানে মালিকের ডকুমেন্টস সব আপলোড করার পরে যার যার ফাইলগুলো জমা দেওয়া হবে। মানে একটা মালিকের আন্ডারে তো নর্মালি আমরা দেখছি 2 থেকে 3-4 জনের মধ্যে মানে জমা করে আর কি। তো ওই চারজনের যে আপনার তথ্যাদি আছে সব একসাথেই এখানে জমা করবে। তো ওই জমা করাকেই কিন্তু মূলত প্রি-ফাইলিং বলা হয়। আর প্রি-ফাইলিং কিন্তু নির্দিষ্ট একটা সময় দেয় ইতালিয়ান সরকার এবং ক্লিক ডেরও একটা নির্দিষ্ট সময় দেয়। তো আশা করি এই প্রি-ফাইলিং সম্পর্কে আপনার ধারণা চলে আসছে। তো এখন আমরা জানবো ক্লিক ডে আসলে কি। ক্লিক ডে হচ্ছে নুলুস্তার জন্য আবেদন করা, ঠিক আছে। ক্লিক হচ্ছে আবেদন, আর এটা হচ্ছে নুলুস্তার জন্য আবেদন করা। যে ওয়েবসাইটে গিয়ে প্রি-ফাইলিং করা হয়েছে ঠিক ওই ওয়েবসাইট থেকেই কিন্তু আপনার ক্লিক করা হবে বা আবেদনটা করা হবে নুলুস্তার জন্য। সরাসরি কীভাবে ক্লিক করা হয় বা আবেদন করা হয় সেটা নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। সেই ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দেবো, সেখান থেকে আপনি দেখে নেবেন। এবং প্রি-ফাইলিং করার সময় যে ডকুমেন্টসগুলো আপলোড করে রাখা হয়েছে সেখানে একটা অপশন আছে যেটাকে আমরা সাবমিট বলি, ওইখানে ক্লিক করলেই মানে এটা ক্লিক হয়ে যাবে বা আবেদন হয়ে যাবে। সেই আবেদনটা সরকারের কাছে চলে যাবে ইতালিয়ান। মোট কথা হচ্ছে যে ওয়েবসাইট থেকে প্রিফাইলিংটা করা হয় ঠিক ওই ওয়েবসাইট থেকেই আপনার ক্লিকটা করা হয় বা আবেদনটা করা হয় নুলুস্তার জন্য। একটা মালিকের আন্ডারে কিন্তু 3 থেকে 4 জনের জন্য আবেদন করা হয়। জাস্ট একটা ক্লিকের মাধ্যমে সবার আবেদন একসাথে হয়ে যাবে, ঠিক আছে। এখানে মানে একটা একটা করে আলাদা আলাদা করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো এখন আসি ইটালির প্রি-ফাইলিং এবং ইটালি ক্লিক ডে এর মধ্যে পার্থক্য কী। আসলে ইটালির প্রি-ফাইলিং এবং ক্লিক ডের মধ্যে পার্থক্য জাস্ট সময়ের, এর মধ্যে অন্য কোনো পার্থক্য নেই। একই ওয়েবসাইট থেকে একটা সময়ে প্রি-ফাইলিং করবে, আবার সেম ওয়েবসাইট থেকে একটা সময় ক্লিক করবে, জাস্ট নির্দিষ্ট সময়ে। মোট কথা হচ্ছে প্রি-ফাইলিং মানেই কিন্তু নুলস্তার জন্য আবেদন করা না, মানে ক্লিক করে হচ্ছে নুলস্তার জন্য আবেদন করা। এবং প্রি-ফাইলিং না করলে কিন্তু আপনি ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবেন না। একমাত্র ইতালিয়ান যে মালিক আছে ওই মালিকের মাধ্যমে কিন্তু এই আবেদনগুলো হয়, বাংলাদেশে কেউ আবেদন করতে পারে না এবং বাংলাদেশ থেকে আবেদন করাও সম্ভব না।
আশা করি প্রি-ফাইলিং এবং ক্লিক ডে নিয়ে আপনাদের ধারণা এখন পরিষ্কার। দালালির খপ্পরে না পড়ে নিজে জানুন এবং সঠিক সময়ে সঠিক কাজ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং প্রবাস সংক্রান্ত সঠিক তথ্যের জন্য TravelsTechBD subscribe করে রাখুন। ধন্যবাদ।